আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, এখানে তোমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় নম্বর দুইয়ের অনুশীলনী দুই দশমিক দুই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অনুশীলনী। এখান থেকে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক করাবো। সেটা হচ্ছে ফাংশন সংক্রান্ত। এখানে আমাদের বলা হয়েছে এখানে আমাদের বলা হয়েছে যে দেখো আঠারো নম্বর অঙ্কে, মূল বইয়ের আঠারো নম্বর অঙ্কের মধ্যে কি বলা হয়েছে? আঠারো নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। বন্ধুরা কি পদ্ধতিতে? এখানে বলছে প্রথমে বলো প্রকাশ করো তালিকা পদ্ধতিতে। প্রথম কাজ হলো তালিকা পদ্ধতি বানানো, তারপরে বলা হয়েছে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে এই প্রশ্নের মধ্যে আমার মূলত তিনটা জিনিস বের করতে বলছে। একটা আমাদের একটা অন্বয় দেওয়া আছে, এগুলোকে অন্বয় বলা হচ্ছে। এই যে ক একটা অন্বয়, খ একটা অন্বয়, অন্বয় মানে সম্পর্ক বা রিলেশন, এগুলো নিয়ে পরবর্তীতে আরও আলোচনা হবে। শুধু খেয়াল করি আমাদের এই অন্বয়টা দেওয়া আছে, বলা হয়েছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তারপর ডোমেন নির্ণয় করো এবং রেঞ্জ নির্ণয় করো। তিনটা কাজের কথা এখানে বলা হয়েছে। তাহলে আমাদের এই অঙ্ক থেকে কটা জিনিস বের করতে হবে? তিনটা। তালিকা বানাইতে হবে, ডোমেন বের করতে হবে এবং রেঞ্জ বের করতে হবে। এই তিনটা কাজ খুব সহজে করা যাবে। তবে তালিকা পদ্ধতি বানাইতে পারলে বাকি দুইটা একদমই সহজ। তালিকাটা বানানোর জন্য আগে আমাদের প্রশ্ন বুঝতে হবে, আর প্রশ্ন বোঝার জন্য আমাদের একটা বেসিক বিষয় জানা দরকার। চলো সেটা আমরা একটু বোঝাবো, তার আগে অঙ্কগুলো একটু দেখি। আঠারো নম্বর অঙ্কটা হচ্ছে অনুশীলনীর, এটা হচ্ছে দুই দশমিক দুইয়ের অঙ্ক। উদাহরণের একুশ নম্বর অঙ্ক দেখো, এখানে এ একটা সেট দেওয়া আছে আর এই যে আর হচ্ছে একটা অন্বয় দেওয়া আছে। এখানেও কিন্তু আমাদের বলা হয়েছে যে তালিকা পদ্ধতিতে তৈরি বানা তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ডোমেন নির্ণয় করো এবং রেঞ্জ নির্ণয় করো। খ নম্বর অঙ্ক, এটা হচ্ছে আমাদের কাজের বইয়ের যে কাজ আছে কাজের খ নম্বর একটা অঙ্ক। এখানেও কিন্তু একইভাবে বলা হয়েছে যে ডোম এস কত এবং রেঞ্জ এস কত। তার আগে এটাকে তালিকা না বানাইলে আমরা কিন্তু ডোম রেঞ্জ বের করতে পারবো না। তালিকা বলে নাই কিন্তু বের করতে হবে। তার মানে প্রথম কাজ তালিকা বের করা। তাহলে চলো একটু দেখি যে তালিকা বের করা যায় কীভাবে। কিন্তু এইটা করার ক্ষেত্রে আমাদের একটা দুইটা বেসিক বিষয় একটু জেনে নেওয়া দরকার। সেই বেসিক বিষয়টা আমরা একটু খেয়াল করি, আমরা একটু বেসিক বিষয় জেনে নেই। এই বেসিক বিষয়টা আমি একটু দেখাই দিচ্ছি যে কীভাবে এই তালিকার ক্ষেত্রে এই অঙ্কটা পড়তে হবে। এই যে এক্স বিলংস টু এ, অনেকে কিন্তু আমরা এটা বুঝি না যে এক্স বিলংস টু এ বলতে কি বোঝায়। চলো সেটা আগে একটু বোঝাই, নাহলে এই অঙ্কটা মজা পাবো না তোমরা। আচ্ছা, একটা সেট মনে করে দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এটা একটা সেট দেওয়া আছে। তোমাকে কোনো একটা জায়গায় বলা থাকলো যে এক্স বিলংস টু এ, এর অর্থ কি? এক্স এর মানগুলো এর মধ্যে আছে। এক্স এর মানগুলো কোথায় আছে? তাহলে এক্স বিলংস টু এ এর অর্থই হলো এক্স এর মান আছে কোথায়? এর মধ্যে। তাহলে এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে ওয়ান টু থ্রি ফোর, তার অর্থ হচ্ছে এক্স এর মান ওয়ান হবে, অথবা এক্স এর মান টু হবে, অথবা এক্স এর মান থ্রি হবে।
এক্স এর মান হচ্ছে ফোর হবে, কিন্তু যদি কখনো আসে এক্স ইকুয়াল টু ফাইভ কি হবে? হবে না। কেন? কেন হবে না? কারণ বলছিল যে এক্স এর মানগুলো এর মধ্যে আছে, কিন্তু এর মধ্যে তো ফাইভ নাই। এখানে বলা আছে এক্স বিলংস টু এ, তার মানে এক্স আছে কোথায়? এর মধ্যে, কিন্তু এর মধ্যে কি ফাইভ আছে? ফাইভ যেহেতু নাই, তাহলে ফাইভ যেহেতু এর মধ্যে নাই, তাহলে সেক্ষেত্রে এক্স এর মান ফাইভ হলে ওটা এক্স এর মান হবে না, ওটা গ্রহণযোগ্য হবে না। ওকে, তাহলে এখন তোমরা বলো তো, যদি কখনো এমন হয় যে এক্স বিলংস টু এ বলা আছে আর বলা আছে এক্স সমান সমান সিক্স, এই কথাটা কি সঠিক হবে? হবে না, কারণ এক্স এর মান সিক্স, এটা কিন্তু কোথায় থাকার কথা? এর মধ্যে থাকার কথা। এর মধ্যে কি সিক্স আছে? নাই, তার মানে সিক্স যদি হয় ওটা গ্রহণযোগ্য হবে না। আশা করি এটা বুঝছো। তাহলে একইভাবে দেখো তো উপরের যে ক নম্বর অঙ্কটা একটু যদি খেয়াল করি, ক নম্বর অঙ্কের মধ্যে কি বলা হয়েছে? বলা হয়েছে আর হচ্ছে একটা অন্বয়। তোমরা এতটুকু মনে রাখো, অন্বয় হচ্ছে একটা সেট। আপাতত অন্বয়কে তুমি সেট হিসেবেই জানো, এবং অন্বয় হচ্ছে আসলে একটা সেট, কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আরও গভীর আলোচনা থাকে। তাহলে এক্স ওয়াই সাচ that, এখানে বলা আছে এক্স বিলংস টু এ, আবার বলা আছে ওয়াই বিলংস টু এ। খেয়াল করো এক্স এর মান কার মধ্যে আছে? এক্স এর মান আছে এর মধ্যে, ওয়াই এর মানও কার মধ্যে আছে? এর মধ্যে। তার মানে এক্সও এর মধ্যে থাকবে, ওয়াইও এর মধ্যে থাকবে। এক্স ওয়াই দুইটার মানে কিন্তু ওয়াই এর মধ্যে আছে। আবার বলতেছি এক্স এর মান এর মধ্যে থাকা লাগবে, একইভাবে ওয়াই এর মানগুলোও কিন্তু এর মধ্যে থাকা লাগবে, দুটার মানে। কিন্তু এখন দেখি তো এখানে প্রশ্নের মধ্যে একটা কথা বলে দেওয়া আছে এখানে যে এক্স প্লাস ওয়াই, এখানে বলা আছে এক্স প্লাস ওয়াই সমান সমান কত? ওয়ান, সেটটা ক্লোজ হয়েছে। এবং এখানে আরেকটা কথা বলা আছে, এ কি দেওয়া আছে? এ দেওয়া আছে হচ্ছে আমাদের minus two minus one zero one two, minus two minus one zero one এবং টু, এটা হচ্ছে আমাদের এর মান। তাহলে তোমরা একটু এখানে দেখো, এক্স এর মান থাকবে এর মধ্যে, ওয়াই এর মানও থাকবে হচ্ছে এক্স ওয়াই দুটাই কিন্তু এর মধ্যে থাকবে। তাহলে এর মান কত দেওয়া আছে? এ সেটটা কি আছে? Minus two minus one zero one two, তার মানে এক্স এর মান এই পাঁচটার মধ্যে থাকবে। একইভাবে ওয়াই এর মানটাও কিন্তু এই পাঁচটার মধ্যেই থাকতে হবে, কারণ এক্স ওয়াই দুটাই এর মধ্যে থাকা লাগবে। আর একটা এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটাকে আমরা বলি হচ্ছে বর্ণনাকারী সমীকরণ। কি সমীকরণ বলি? বর্ণনাকারী সমীকরণ। এই সমীকরণ দিয়ে কাকে বর্ণনা করা হচ্ছে? এই যে আর কে। তাহলে এইটাকে বলবো, এই সমীকরণটাকে আমরা বলবো আর এর বর্ণনাকারী সমীকরণ। তাহলে আমি এবার মূল অঙ্কের দিকে যাব, যদি তোমরা বেসিকটা বুঝে থাকো। আবার বলি, এ একটা সেট ছিল এক্স বিলংস টু এ, তার অর্থ হচ্ছে এক্স এর মানগুলো এর অন্তর্ভুক্ত বা এক্স এর মানগুলো এর মধ্যে আছে, এটা মনে রাখবা। এই অঙ্কটার মধ্যে বলা হয়েছে এক্স এর মান এর মধ্যে আছে আর ওয়াই এর মানও এর মধ্যে আছে, তাহলে এক্স ওয়াই দুটাই কোথায় আছে? এর মধ্যে আছে। এ কত আছে? এটা। তারপরে এক্স এর মান আমাদের এই কয়টা, ওয়াই এর মানও কিন্তু এই কয়টার মধ্যেই থাকবে।
আর ওই এক্স আর ওয়াই যোগ করলে কিন্তু ওয়ান হওয়া লাগবে। তাহলে এই তিনটা জিনিস আমাদের এখানে তিনটা শর্ত। শর্ত নম্বর এক হচ্ছে এইটা, শর্ত নম্বর দুই হচ্ছে এইটা, আর শর্ত নম্বর তিন হচ্ছে আমাদের এইটা। আমাদের এই অন্যটাকে তিনটা কাজ করতে বলছে, তালিকা বানাইতে হবে, ডোমেন নির্ণয় করতে হবে, রেঞ্জ নির্ণয় করতে হবে। চলো দেখি এই কাজটা কীভাবে করা যায়। এটা একদমই সহজ, আমরা একটু যদি খেয়াল করি। আমি এখন এই উপরের ক নম্বর যে অঙ্কটা আছে, উপরের ক নম্বর অঙ্কটা একটু করব। তো সেই ক নম্বর অঙ্কের মধ্যে কি বলা হয়েছে চলো আমরা একটু এটা সমাধানটা আসলে কিভাবে করা হবে। এখানে আঠারো এর অঙ্ক নম্বর হচ্ছে ক। আমরা যখন অঙ্ক করব অবশ্যই নাম্বার দিয়ে সমাধান লিখে তারপর অঙ্কটা করব, ঠিক আছে? উদাহরণের অঙ্কগুলো দেখবে সমাধান লিখে অঙ্ক করা হয়। আচ্ছা, এখন কি আমাদের দেওয়া আছে যেটা, সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে, দেওয়া আছে যে অন্বয়টা সেটা লিখব। দেওয়া আছে আর সমান সমান, বা এখানে একটু লিখে নেই, অন্বয়, অন্বয়টি আর সমান সমান হচ্ছে এখানে x comma y such that x belongs to A, y belongs to A এবং x plus y সমান সমান হচ্ছে ওয়ান, এটা দেওয়া আছে। এবং বলা আছে নিচে যেখানে যেখানে a সমান সমান দেওয়া আছে minus two minus one zero one two, এই কটা জিনিস আমাদের সেটের মধ্যে দেওয়া আছে। এখন প্রথম কাজ, তোমরা একটু বলো তো এখানে বর্ণনাকারী সমীকরণ কোনটা? এখানে আমরা জানি শেষে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটাকে বলা হয় বর্ণনাকারী সমীকরণ। কার বর্ণনাকারী সমীকরণ? এটা হচ্ছে আর এর বর্ণনাকারী সমীকরণ। তাহলে আমাদের কি করতে হবে, একটু লিখে ফেলবো যে এখানে আর এর বর্ণনাকারী আর এর বর্ণনাকারী সমীকরণ আর এর বর্ণনাকারী সমীকরণ এক্স প্লাস ওয়াই সমান সমান কত? ওয়ান। বন্ধুরা এখানে অবশ্যই আমরা ওয়াই এর মানটা বের করব। তো যদি আমরা ওয়াই এর মানটা বের করি তাহলে ওয়াই সমান সমান কত আসে? ওয়ান মাইনাস এক্স। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিব। তাহলে আমরা বুঝে গেছি এক নম্বর সমীকরণ হচ্ছে এইটা। এখন এই যে এক নম্বর সমীকরণ, এই যে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণের মধ্যে আমি যদি এক্স এর মানটা বসাই তাহলে নিশ্চয়ই ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে এক্স এর মান বসাইলে ওয়াই এর মান পাবো। এখন বলো তো এক্স এর মান আছে কয়টা? এক্স কোথায় ছিল? এই যে প্রশ্নের মধ্যে বলা ছিল যে এক্স কিন্তু ভাইয়া এর মধ্যে আছে, তাহলে এর মধ্যে কয়টা মান আছে? পাঁচটা। তাহলে এক্স এর মান এখানে কয়টা বসাইতে পারবো? পাঁচটা। এখানে যদি এক্স এর মান পাঁচবার পাঁচটা মান বসাই তাহলে ওয়াই এর পাঁচটা মান পাবো। এখন প্রশ্নে বলা ছিল এক্স এর মান নিতে হবে এর মধ্যে থেকে, ওয়াই এর মানও থাকতে হবে এর মধ্যে। তাহলে আমরা এক্স এর মান এর মধ্যে থেকে নিয়ে দেখি পাঁচটা, ওয়াই এর মান যদি পাঁচটাই ঠিক থাকে তাহলে সব কিছু গ্রহণযোগ্য হবে। তাহলে এখন আমাদের একটা কাজ করতে হবে, এক্স এর মান বসাবো। তাহলে আমরা একটা কথা লিখে ফেলবো এখানে যে এক্স এর, আচ্ছা এখন তাহলে কি হবে, আমরা যে কথাটা লিখবো যে এক নং সমীকরণ হতে এক নং সমীকরণ হতে এক্স এর বিভিন্ন মানের জন্য, এক্স এর এক নং সমীকরণ হতে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। আমরা একটু বলি যে সংশ্লিষ্ট মান নির্ণয় করি, ওয়াই এর সংশ্লিষ্ট মান নির্ণয় করি। এখানে কিন্তু বন্ধুরা একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে কি, একটু খেয়াল করি সবাই, যে এখানে একটা জিনিস তোমার একটু শেখার আছে, সেটা হলো আমাদের যখন বলছি ওয়াই এর সংশ্লিষ্ট মান নির্ণয় করি, ওয়াই এর মান নির্ণয় করতে গেলে কি করতে হবে? এক্স এর মান বসাবো। এক্স এর কোন মান? বিভিন্ন মান। সেই বিভিন্ন মান কি দশ, বিশ, পঞ্চাশ, একশো নেওয়া যাবে? না। এক্স এর কোন বিভিন্ন মান? এই যে এ সেটের মধ্যে যে সংখ্যাগুলো আছে এই সেটের মধ্যে বিভিন্ন মান, তার মানে দশ, বিশ, পঞ্চাশ, একশো না, এ সেটের মধ্যে যে মানগুলো আছে ওইগুলোই তো এক্স এর মান। তাহলে ওই বিভিন্ন মান নির্ণয় করি। এইখানে লেখার পরে তোমাকে একটা কথা পাশে আবার লিখে দিতে হবে, যেখানে এক্স বিলংস টু এ, এই কথাটা তুমি ব্র্যাকেটে অবশ্যই লিখে দিবা। আচ্ছা, এখন হচ্ছে আমাদের দ্বিতীয় যে কাজটা, সেটা হচ্ছে যেহেতু আমরা এবার এক্স এর মান বসায় বসে ওয়াই এর মান নির্ণয় করব, তাহলে চলো এইটা আমরা কীভাবে করতে পারি। এক্স এর মান বসায় এখন আমরা ওয়াই এর মানটা বের করি। এখন আমাদের ছক এঁকে ফেলতে হবে। প্রথম কাজ হলো আমাদের এবার ছক আঁকা। এবার আমরা যদি ছক এঁকে ফেলি তাহলে ছকের মধ্যে কীভাবে লেখা যায় সেটা একটু দেখি। আমাদের উপরে হচ্ছে এক্স এর মান, নিচে ওয়াই এর মান। যেহেতু এক্স এর পাঁচটা মান দেওয়া আছে তাই পাঁচটা ঘর আমার দরকার হবে। এখন এক্স এর মান কত কত দেওয়া ছিল? আমাদের এক্স এর মান দেওয়া আছে minus two minus one zero one two, minus two minus one zero one two. আমরা কি করব, এই যে minus two minus one zero one two এই মানগুলো অবশ্যই এক নম্বর সমীকরণে বসাবো। তো এক নম্বর সমীকরণে এক্স এর পরিবর্তে আমি যদি মাইনাস টু বসাই, আমাদের সমীকরণ কত আছে? সমীকরণ আছে y equal to one minus x, তাই না? এই এক্স এর পরিবর্তে আমি যদি প্রথমে মাইনাস টুটাকে বসাই তাহলে কত আসতেছে? ওয়ান মাইনাস মাইনাস টু, তার মানে কি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ওয়ান প্লাস টু তার মানে হচ্ছে থ্রি। তার মানে এই যে ওয়াই এর মান কিন্তু থ্রি চলে আসলো, তার মানে আমি নিচে থ্রি লিখে ফেললাম। একইভাবে যদি আমি এক্স এর পরিবর্তে এখানে মাইনাস ওয়ান বসাইতাম তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে টু হয়ে যেত। আমি যদি জিরো বসাই তাহলে আমি ওয়ান পাবো, আমি যদি ওয়ান বসাই তাহলে জিরো পাবো, আর টু বসালে মাইনাস ওয়ান পাবো। বন্ধুরা, এই এক্সের মানগুলো কিন্তু এর মধ্যে থেকে নেওয়া হয়েছিল, শর্ত ছিল যে ওয়াইয়ের মানগুলো কিন্তু এর মধ্যে থাকা লাগবে। দেখো তো ওয়াইয়ের মধ্যে যে পাঁচটা মান পাচ্ছি সেই পাঁচটা মানের মধ্যে থ্রি যে মানটা আছে এই মানটা কি এর মধ্যে আছে? তো এই থ্রির যে মানটা এটা কিন্তু ভাই এর মধ্যে নাই, থ্রি এর মধ্যে নাই। তাহলে থ্রি কোথায় নাই? এবার তোমাদেরকে একটা গল্প বলি, মনোযোগ দিয়ে খেয়াল করো। ধরো তুমি এবং তোমার বন্ধু দুইজন মিলে তোমরা যাবা হচ্ছে একটা পিকনিকে যাবা। তোমরা আগে থেকে ঘোষণা দিছো যে আমি এবং আমার বন্ধু আমরা কিন্তু গেলে দুই বন্ধু একসাথে যাব, যদি না যাই তাহলে কেউই যাব না। এবং এটা তোমরা কথা দিছো যে গেলে দুজন একসাথে যাব, না গেলে কেউই যাব না। তো যেদিন ফাইনালি পিকনিকের বাসে ওঠা হবে ওই দিন দেখা গেল ওই দিন দেখা গেল যে তোমার নামটা লিস্টের মধ্যে নাই, পিকনিকের যে চাঁদা দেওয়া হয়েছে সেই চাঁদার লিস্টের মধ্যে তোমার নামটা নাই। তুমি যেহেতু চাঁদা দাও নাই তার অর্থ হচ্ছে তোমার বন্ধু এবং তুমি দুইজনে কিন্তু বাসের মধ্যে নাই। তুমি নাই কিসের মধ্যে? তুমি নাই লিস্টের মধ্যে, আর তোমরা নাই কিসের মধ্যে? বাসের মধ্যে। মনে রাখবা তুমি কিন্তু লিস্টে নাই আর তোমরা কিন্তু বাসে নাই। তার মানে আমি জানি যে তুমি যেহেতু লিস্টের মধ্যেই নাই, মানে চাঁদাই দাও নাই, তাহলে তোমরা দুইজন অবশ্যই বাসের মধ্যে নাই, তাহলে ওকে আর খুঁজে লাভ নাই। তার মানে আমি বলতে চাচ্ছি এটা যে থ্রি নাই কিসের মধ্যে, এই থ্রি নাই কার মধ্যে? থ্রি নাই হচ্ছে এর মধ্যে। দেখো থ্রি কিন্তু এর মধ্যে নাই, কিন্তু থ্রি দিয়ে যে জোড়াটা তৈরি হচ্ছে, যে এখানে যে জোড়াটা তৈরি হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান ক্রমজোড়, জোড়া বলতে এটা ক্রমজোড়, তাহলে এই যে মাইনাস টু মাইনাস ওয়ান এটা কি এর মধ্যে নাই নাকি আর এর মধ্যে নাই? এটা কিন্তু এই যে আর, এই যে আর ছিল আর এর মধ্যে নাই, এটা কিন্তু আর এর মধ্যে নাই। আবার বলি, সরি যেখানে থ্রি হবে, থ্রি নাই এর মধ্যে, কিন্তু থ্রি দিয়ে যে জোড়াটা তৈরি হচ্ছে সেই জোড়া নাই কিন্তু আর এর মধ্যে। আবার বলি তুমি নাই লিস্টের মধ্যে আর তোমরা নাই বাসের মধ্যে। তোমার বন্ধু কিন্তু লিস্টে নাই, লিস্টে খোঁজার দরকার নাই, তুমি যেহেতু লিস্টে নাই তোমার বন্ধু এবং তুমি তোমরা যে জোড়াটা, এই জোড়াটা বাসে নাই। একইভাবে দেখো এখানে যে থ্রি যেহেতু ওয়াইয়ের মধ্যে, থ্রি যেহেতু এর মধ্যে নাই, কাজেই আমার থ্রি দিয়ে যে জোড়া তৈরি হবে মাইনাস টু থ্রি, সেই জোড়াটা অবশ্যই আর এর মধ্যে নাই। তাহলে এখানে একটু লিখে ফেলি যে যেহেতু যেহেতু three does not belongs to A, সেহেতু এই যে মাইনাস টু থ্রি দিয়ে যে জোড়াটা তৈরি হচ্ছে minus two three not belongs to কী হবে, এইটা হবে হচ্ছে আর। বাকিগুলো সবই গ্রহণযোগ্য। এবার তাহলে খেয়াল করো, সুতরাং তালিকা পদ্ধতিতে নির্ণয় সেট, সুতরাং তালিকা পদ্ধতিতে নির্ণয় অন্বয়, নির্ণয় অন্বয়টি আর সমান সমান কি হবে, এই জোড়া নিয়ে তো হবে, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান টু, এবং ফার্স্ট ব্র্যাকেট হবে ক্রমজোড় যেহেতু, এটা কি হবে জিরো ওয়ান, এটা গ্রহণযোগ্য হবে, তারপরটা কত ওয়ান জিরো হবে, তারপরটা হবে টু মাইনাস ওয়ান, এবং ফাইনালি সবগুলোই হচ্ছে আমাদের, এটাই হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। তাহলে বন্ধুরা এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো, আমাদের এই যে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ এই যে পুরোটা এই বক্স, এই বক্সের পুরোটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রথম অংশ হয়ে গেল। আমাদের কিন্তু তিনটা অংশের কথা বলা হয়েছিল, আমাদের প্রশ্নে মোট তিনটা অংশের কথা বলা হয়েছিল। তালিকা বানাও, তালিকা বানাই ফেললাম, এটাই আমাদের অ্যান্সার। এর হচ্ছে ডোমেন কত, রেঞ্জ কত। দেখো ডোমেন রেঞ্জ একদম একদম সহজ। তাহলে কি হবে, আর এর ডোমেন, আর এর ডোমেন, ডোমেন মানে হচ্ছে এই যে প্রথম যে সংখ্যাগুলো আছে, প্রথম যে উপাদানগুলো আছে, প্রথম উপাদানগুলো নিয়ে যে সেট তৈরি হবে তার নাম হচ্ছে ডোমেন। তাহলে প্রথমে কি আছে minus one zero one two, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান জিরো ওয়ান আর টু, এই কটা নিয়ে যে সেট হবে সেই সেটের নাম হচ্ছে ডোমেন। তাহলে মনে রাখবে ডোমেন হচ্ছে একটা সেট। কোন সেট? প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেট, ক্রোমোজোমগুলোর প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেট। আর আর এর রেঞ্জ কি হবে? আর এর রেঞ্জ, রেঞ্জ হলো দ্বিতীয় যে উপাদানগুলো থাকবে ক্রোমোজোমের, এই দ্বিতীয় উপাদানগুলোকে আমি আবার বলি, প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেটকেই বলা হচ্ছে ক্রোমোজোর। এই ক্রোমোজোরগুলোর যে দ্বিতীয় যে উপাদানগুলো থাকবে, এখানে two one zero minus one, তাহলে টু ওয়ান জিরো এবং মাইনাস ওয়ান, এই কয়টা নিয়ে যে সেট তৈরি হবে তার নাম হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেনেরটা আমাদের উপরেরটা হবে অ্যান্সার, আর রেঞ্জের ক্ষেত্রে নিচেরটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার। এই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের তিনটা জিনিস। তাহলে তালিকা বের করলাম, ডোমেন বের করলাম, রেঞ্জ বের করলাম। আশা করি বন্ধুরা তোমরা বুঝছো। এখানে একটা কথা মনে রাখবা, আবার বলি যে এইখানে মনে রাখবা যে তুমি কিন্তু নাই, মানে এই থ্রি সংখ্যাটা এর মধ্যে নাই, কিন্তু থ্রি দিয়ে যে জোড়াটা তৈরি হচ্ছে সেই জোড়াটা কিন্তু আর এর মধ্যে নাই। একটা হচ্ছে এর মধ্যে, অন্যটা কিন্তু আর এর মধ্যে, নট এর মধ্যে। এতটুকু মনে রাখলে তোমার এই অঙ্কটা কখনো ভুল হবে না আশা করি। এবং দেখো এই অঙ্কটা কতবার আসছে, এর মূল বইয়ের অঙ্কটা তুমি দেখবা যে একদম আমার মনে হয় নাইনটি পার্সেন্ট অঙ্কই এই অনুশীলনীর নাইনটি পার্সেন্ট অঙ্কই এই সৃজনশীলটা মানে এই প্রশ্নটা থাকে এবং এটা ঘতে থাকে। কাজে খুব জোর দিয়ে করতে হবে। এইটার ক্ষেত্রে অনুশীলনীতে মোট পাঁচটা অঙ্ক আছে, একটা আছে কাজের মধ্যে, দুটো উদাহরণের মধ্যে আছে, দুটো অনুশীলনীর মধ্যে আছে। কাজে খুব ভালো করে এটা করে ফেলবো সবাই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।